ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযান ওয়ালা শুকুরা। যা করব আল্লাহর জন্য করব, এর কোন রকম প্রতিদান চাই না। সামাজিক কর্মকাণ্ড করব, মানুষের উপকার করা, সমাজের কল্যাণ করা, এগুলি কি যাতা কাজ নাকি? অনেক বড় কাজ। খায়রুন নাস আনফাউহুম লিন-নাস, নবীজির হাদিস। মানুষের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে মানুষের কল্যাণ করে। আর আমরা মানুষের জন্য কল্যাণ করি, লক্ষ লক্ষ টাকা টাকা ব্যয় করি, কিছুই পাবো না, একেবারে জাররা পরিমাণও না। কারণ এর পিছনে আল্লাহর সন্তুষ্টি টার্গেট না, শুধু টার্গেট হলো রাজনীতি, শুধু টার্গেট রাজনীতি। আমাদের সমাজে যে রাজনীতি করে, এই রাজনীতির মনে প্রাণে ঘৃণা করি। এগুলো রাজনীতি হইতে পারে না। রাজনীতি হবে নীতির রাজা, রাজনীতি কুৎসিত হইতে পারে না। মানুষের ক্ষতি ডেকে আনার জন্য, সমাজকে ধ্বংস করার জন্য রাজনীতি মাদ্রাসায় ঢুকছে, রাজনীতি মসজিদে ঢুকছে, রাজনীতি সমস্ত জায়গায় গিয়ে ঢুকছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক। হাদেরানে মজলিস, সম্মানিত ভাই ও বোনেরা, একবার সুবহানাল্লাহ কইলে জান্নাতে একটা বিশাল গাছ হয়, গোড়া 500 বছর দৌড়ায় শেষ করতে পারে না। এই ওয়াজগুলো খুব মজা লাগে, এবং এই ওয়াজগুলো যে সমস্ত হুজুররা করে তারা মানুষের কাছে প্রিয়ও হয়। আর আমাদের শরীরে প্রচন্ড ক্ষত, সেপটিক হয়ে গিয়েছে, জাতি ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছে। যারা সাবধান করবে জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, ক্ষতির বিরুদ্ধে, দুই নম্বরের বিরুদ্ধে, করাপশনের বিরুদ্ধে যারা বলবে, হুজুর কেন এগুলি বলবে? এটা হলো আমাদের সমাজ। সেই জন্য আমরা মানুষের কাছে প্রিয় হইতে পারি না। আপনার ভালোবাসা, আপনার প্রেম, আপনার প্রশংসা ধারোধারি না, দরকারও নেই। দুনিয়ার সব মানুষ পছন্দ করলো আর আল্লাহও পছন্দ করলেন, আমার সেই ভালোবাসাতে হবেটা কি? আর দুনিয়ার সব মানুষ পছন্দ করুক, আল্লাহ যদি ভালোবাসে তাহলে সেটি দিয়ে হবে। তাই সেই জন্য আল্লাহ যে কদিন কথা বলার তৌফিক দিবেন, আমার জ্ঞান অনুযায়ী কোরআন সুন্নাহর আলোকে যেটা হক সেটা বলব, আর যেটা না হক সেটা থেকে সাবধান করা হবে। সাবধান করলে আপনার কাছে তিতা লাগে, আপনি কারণ আপনার তো জ্বর হয়ে আপনার জিহ্বা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আপনার কাছে তিতা লাগে, এটা খুব খারাপ জিনিস। কিন্তু এটা আসলে ভালো জিনিস, অন্যের কাছে ভালো লাগে। তো হারাম খাইতে খাইতে, শয়তানি করতে করতে আপনি তো জানোয়ার হয়ে গিয়েছেন। এই জন্য এই সমস্ত জিনিস আপনার কাছে খুবই তিতা লাগে। বহুত মানুষ আছে তারা এই সমস্ত জিনিসের জন্য উদ্গ্রীব হয়ে থাকেন, আগ্রহ নিয়ে থাকেন। বহু দূর থেকে রিক্সা ভাড়া দিয়ে, কাদার মধ্যে দিয়ে, বৃষ্টিতে ভিজে তারা কোরআনের কথা, হকের কথা, নাজাদের কথা, শিক্ষার কথা, জানার কথা, কল্যাণের কথা শোনার জন্য তারা চাতক পাখির নেই অপেক্ষমান থাকে। তো সেই জন্য খুতবা গাইডলাইন একদম নষ্ট হয়ে যায় না, কেউ গ্রহণ না করলে বাকিরা গ্রহণ করে। নবীজির কথা সবাই প্রত্যাখ্যান করেছে, একজন দুইজন গ্রহণ করেছে। নবীজি বলতেই থেকেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধীরে ধীরে ওই যে যারা বিরোধিতা করেছে ওরা চলে গিয়েছে, আর যারা গ্রহণ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধন্য করে দিয়েছেন। হাজিরিন মজলিস, সম্মানিত ভাই বোনেরা, বাদ দেন তো অন্যান্য কিছু, আসুন তো, বহুত কিছু করছি, বহুত রাজনীতি করছি আমরা। 55 ইয়ার্স ডাইরেক্ট স্বাধীন দেশে রাজনীতি করে গুড়ার ডিমও করতে পারি নাই। হ্যাঁ, দরকার নাই, বাদ দেন এগুলি। এইবার আসেন, যে কয়টা দিন আছে শুধু কোরআন নিয়ে, হাদিস নিয়ে, দিন নিয়ে, আখেরাত নিয়ে, মানুষের উপকার নিয়ে, রাষ্ট্রের কল্যাণ নিয়ে, কর্ম নিয়ে, হ্যাঁ, এইগুলি নিয়ে আমরা ব্যস্ত থাকি। দেখবেন উন্নয়ন কিভাবে যে হয়। হ্যাঁ, বহুত আমাদের দেশের মানুষ বহুত অনেক কাজ করেছে। করোনার সময় সারা বিশ্ব উন্নত কান্ট্রিগুলো ধাক্কা খেয়েছে, আমাদের মতো গরিব দেশ ধাক্কা খায় নাই। এই জন্য ধাক্কা খায় নাই যে মোর দেন 15 মিলিয়ন পিপল বাংলাদেশি যারা মাথার ঘাম পায়ে ফেলে কন্টিনিউ তারা ফরেন রেমিটেন্স দেশে পাঠাচ্ছে, আসছে। গার্মেন্টসগুলি যখন ছুটি হয় তখন এই ছোট্ট ছোট্ট মেয়েগুলো যাদের সাজগোজ করার কথা ছিল, এরা পুরাতন কাপড়, সাজসজ্জাবিহীন, ছেঁড়া স্যান্ডেল, গায়ে ঘামের গন্ধ নিয়ে ইয়াজুজ মাজুজের মতো যখন বের হয়, হ্যাঁ, ওই যৎসামান্য শুধুমাত্র পেটের ক্ষুধা নিবারণ করা যায় এতটুকুন বেতনে তারা কাজ করে। এইগুলি দিয়েই দেশের অর্থনীতির চাকা সামনে এগিয়ে যায়। আর চুরের বাচ্চারা মুহূর্তের মধ্যে হাজার হাজার টাকা চুরি করে পাচার করে দেয়। এটা যদি রাজনীতি হয়, তেমন রাজনীতির মধ্যে বমি করি। মাযুল হাদিরিন, আসুন আশুরা নিয়ে কিছু শিক্ষা গ্রহণ করি এবং প্রত্যয় গ্রহণ করি। হ্যাঁ, আর নয় খারাপের দিকে, এবার সামনের দিকে হাঁটবো, ডান দিকে হাঁটবো, বামের দিকে, পিছনের দিকে, আর হাঁটাহাঁটি নয়। কেউ যদি হাঁটতে চায়, আমাকে হাঁটতে বাধ্য করে, তাহলে আমার কল্যাণে, আমার জাতির কল্যাণে, আমার রাষ্ট্রের কল্যাণে, আমার দুনিয়ার জন্য, আমার আখেরাতের জন্য, প্রয়োজনে যদি টুটে চিপে ধরতে হয়, হ্যাঁ, মুসা আলাইহিস সালাম যেরকম জালেমের বিরুদ্ধে বক্সিং মেরেছিলেন, এরকম বক্সিংটা হলেও মেরে দিব, বাকি কাজ আল্লাহর কাছে ছেড়ে দিব।
যারা এইভাবে আল্লাহর রাস্তায় কাজ করে, রেজাল্ট কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। আমাদেরকে কিছু কথা বলাই লাগবে। এইখান থেকে খালি সুবহানাল্লাহর ওয়াজ হবে না। আর নামাজের রুকুন আরকান, ওযু কেমনে করা লাগে, হ্যাঁ, গার মাসায় আছে নাকি নাই, রফুল ইয়াদাইনের পক্ষে কয়টা হাদিস আর বিপক্ষে সূরা ফাতিহা, খালি এইগুলি বহুদিন হয়েছে, এইগুলি আর না। হ্যাঁ, স্পিরিচুয়াল, হ্যাঁ, জাতির কল্যাণ হয়, হ্যাঁ, অর্থনীতি এগিয়ে যায়, দুনিয়ার কল্যাণ আসে, আখিরাতের কল্যাণ আসে, এই সমস্ত আরো গুরুত্বপূর্ণ বিষয় সেগুলি। দিন ইসলাম মানে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত আনুষ্ঠানিকতা নয়, বহু কিছু মিলিয়ে দিন ইসলাম। আল্লাহ আমাদের বুঝার তৌফিক এনায়েত করেন।